আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি করব শাপলা ভাজি। তো এখানে আমি শাপলাটা প্রথমে আলাম ধুয়ে কুটে নিছি, এই যেরকম ছোটো ছোটো সাইজ করে। আর এখানে কেটে নিচ্ছি চারটা চিংড়ি মাছ আর পেঁয়াজ। তো আজকে আমি এটা করব শুকনো মরিচ দিয়ে। সাদা ভাজিটা শুকনো মরিচ দিয়ে করলে ভালো লাগে। তো এখানে বসায় দিচ্ছি ফ্রাই প্যান, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তো এখন আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলো, একটু তেলের উপরে ভেজে নিব। দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণটা একদমই কম দিব, কারণ শাপলা ভাজিতে আর কি শাপলাতে এমনিতে লবণ থাকে অনেক, লবণাক্ত আছে জিনিসটা, না হলে পরে দেখে আবার দিয়ে নিব। দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়ো। তো এটা একটু তেলের উপর কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এর ভিতরে এখন আমি শাপলাগুলো দিয়ে দিব। দেখুন এখানে কিন্তু একটু পানি নেই।
তো এটা ঢাকবো না, এরকম করে রেখে দিব, কারণ শাপলাতে এমনিতে অনেক পানি উঠে যায়। দেখছেন অলরেডি পানি ওঠা শুরু করে দিছে। তো জালটা আমি মিডিয়াম আঁচে রাখবো। তো এই পর্যায়ে আমি শুকনো মরিচটা ভেজে রাখছিলাম, একটু ভেঙে দিয়ে দিব। তো লবণটা আমার ঠিকই আছে, আর লবণ লাগবে না। তো এই তো আমার শাপলা ভাজিটা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে ফেলবো। দেখেন পানি কিন্তু একদম শুকিয়ে গেছে, তেল উঠে গেছে। তো এখন এটা আমি একটা বাটিতে বেড়ে নিব। তো এই তো শাপলা ভাজিটা হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর অবশ্যই একটি লাইক দিবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আপনারাও চাইলে এভাবে চিংড়ি মাছ দিয়ে করে খেয়ে দেখতে পারেন। আবার এটা সাদা শুধু শুকনা মরিচ দিয়ে ভাজি করলেও খুব ভালো লাগে। আল্লাহ হাফেজ।